এখন চাইলে আপনিও তৈরি করে নিতে পারবেন পারফেক্ট বেকারির মতন তুলতুলে নরম cake. হবে স্পঞ্জি ও খেতে সুস্বাদু, মুখে দিলেই গলে যাবে। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটাকে ফাটিয়ে নেব। এবারে কাঁটা চামচ দিয়ে ডিমটি ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে নেব। এরপর প্রথমে দু চামচ চিনি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এভাবে আমি ছ চা চামচ চিনি দিয়েছি। এবারে ডিমের গন্ধ দূর করার জন্য এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স থাকলে সেটিও দিতে পারেন। দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ তেল। আবার বেশ কিছু সময় নেড়েচেড়ে নিব। দেখুন বন্ধুরা, ডিমটায় বেশ ফমি ফমি ভাব চলে এসেছে। এবারে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ ও সামান্য লবণ। গুঁড়ো দুধটাকে ভালো করে মিলিয়ে নেব। আমি শুকনো উপকরণগুলো সব আগে থেকে চেলে নিয়েছি। দিয়ে দিয়েছি আটা। অল্প অল্প করে আটা দেব, একবার সব আটা দিলে দানা দানা ভাব থেকে যাবে। এবারে দিয়ে নিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। আমি অফ ক্যামেরায় সবগুলো উপকরণ ভালো করে মিলিয়ে নিয়েছি। দিয়ে দেব সামান্য বেকিং সোডা ও হাফ চা চামচ বেকিং পাউডার। এগুলোকেও খুব ভালো করে আমি অফ ক্যামেরায় নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। অপরদিকে যে বাটিতে আমি বেক করব বাটিটিতে তেল ব্রাশ করে উপর দিয়ে আটা ছড়িয়ে নিয়েছি এবং বাড়তি আটাগুলো ফেলে দিয়েছি। এবারে আমি ব্যাটারটিকে ঢেলে নিয়েছি। ব্যাটারটা মাঝখান বরাবর ঢালবেন, তা তাহলে চারদিক সমানভাবে মিশ্রণটি চলে যাবে। আর ড্যাব ড্যাব করে নেবেন, বাতাসগুলো বের হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আজ রাইস কুকারে cake বানাবো, সেজন্য আগে থেকে রাইস কুকারটি প্রি হিট করে নিয়েছি এবং একটি কাগজ দিয়ে দিয়েছি আর ঢাকনার সবগুলো ছিদ্র বন্ধ করে দিয়েছি। এরপরে রাইস কুকারের বার্নারটি নিচের দিকে দিয়ে দিব। বেশ কিছুক্ষণ বেক করার পর দেখুন আমার কেকটি ফুলে উঠেছে। এবার একটি টুথপিকের সাহায্যে দেখে নিব। দেখুন টুথপিকটির সাথে কোনো কিছুই আসেনি, তার মানে আমার কেকটি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।